আজকে হামার রংপুর জেলার এমন একটা জায়গা দেখাইম যেটাক সবাই আমের রাজ্য বলি চেনে। তাছাড়াও আজকে জানবেন কিভাবে এই হাড়িভাঙা আমের উৎপত্তি হইল, পাশাপাশি এই অঞ্চলের ইতিহাস ঐতিহ্য সম্পর্কে টুকটাক একনা বিষয় জানের পাইমেন। তাইলে হাঁটো, আজকের ভিডিও শুরু করা যাক। বরাবরের মতো এই যে ভাতিজা সহ হামার গ্রাম থেকে এখন অটো নিয়ে এই যে গ্রামের সৌন্দর্য দেখতে দেখতে চলি আসনো পায়রা চত্বর। হামরা আজকে যামু রংপুর জেলার মিঠাপুকুর উপজেলার খোড়াগাছ ইউনিয়ন। তো এটে কোনা আরমান হামার সাথে অ্যাড হইবে। উয়ের জন্য খানিকক্ষণ অপেক্ষা করার পর এই যে ওই চলি আসছে, ওই সহ আসনো এই যে মোর মোবাইলটা কাস্টমার কেয়ারত দিয়ে। এই যে এটে কোনা লালবাগ থেকে একদম চৌমুহনী যাওয়ার অটোত চড়নো।
চিঠি লিখেছে বউ আমার ভাঙ্গা ভাঙ্গা হাতে।
এই যে এর গান শুনতে শুনতে এবং এই রাস্তার সৌন্দর্য দেখতে দেখতে হামরা চলি আসছি প্রায় ওই যে এরশাদ মোড়। এটাক মেলা মানুষ আল্লাহ চত্বরও কয়।
যাই হোক, এখন হচ্ছে আমরা এখন আছি কোথায়? চৌপতি না?
চৌপতি।
চৌপতি থাকি হচ্ছে কদমতলা যাবার লাগছি।
বাড়িত খাওয়া দাওয়া করি নাই, আজ আমে খামু।
ঘটনা হচ্ছে যে এই জায়গাত খালি আমের এলাকা, আমের এলাকাত আসছি। দেখো চারিপাশে আমের গাছ, মানে যেটে যাবার লাগছি আম, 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 আর যত দূর যাবার লাগছি খালি আম, আমের রাজ্য।
খালি আম।
আচ্ছা ভাই, এটে কি আম খুব বেশি চাষ হয় নাকি?
হ্যাঁ।
এটে থেকে পদাগঞ্জ থেকে শুরু করি নাকি?
পদাগঞ্জ থেকে শুরু করে এদিকে আমের।
তোমার বাড়ি তো এটে নাকি?
আমের জন্য বিখ্যাত, আমার বাড়ি এখানেই।
আচ্ছা, এই যে সুন্দর সুন্দর মেলা মেলা আম ধরছে।
খালি আম, আম, আম।
দেখছি যে আমে আম ভর্তি।
মাথা খারাপ রে।
হামরা কদমতলা আইসার সাথে এই যে শরীফ ভাই আসছে, শরীফ ভাইয়ের সাথে মূলত আজকে ঘুরমো। মেলা দিন পরে এই মাটির বাড়ি দেখনু। তো যাই হোক, এটে কোনা শরীফ ভাইয়ের বাড়িত অল্প কোনা রেস্ট নিয়ে এখন এই ভাই শঠিবাড়ি থেকে আসছে। এই ভাইয়ের নাম তালেব ভাই। তো যাই হোক, এই ভাই সহ হামরা মোট চারজনে হচ্ছে দুইখান মোটরসাইকেলত ঘুরমো আজকে। ঘুরমো বলতে প্রথমে পদাগঞ্জের আম চত্বর থেকে ঘুরি আসমো, তারপর মূলত এই যে হাড়িভাঙা আমের উৎপত্তি যে গাছটা থাকি হয় সেটা যামো এবং ইতিহাসটা জানমো। তো হামার প্রথম গন্তব্য পদাগঞ্জের আম চত্বর এবং আমের হাট। এই যে হামরা চলি আসছি পদাগঞ্জ, আর এই যে পদাগঞ্জের সেই আম চত্বর। আসলে আম এটে তিনটে আছে, মোটামুটি দেখতে সুন্দর লাগে। এটে নাকি সেই লেভেলের আমের হাট বইসে, তো মুই তো তাক জানছিনু না। তো এই যে একনা পর্যায়ে মুই বুঝবার পারনু যে কেনে এটে আমের হাট বইসে। এটে কোনা যে রাস্তাতে ঢুকবেন খালি আমের বাগান আর আমের বাগান, মোটামুটি হিউজ লেভেলের আমের বাগান এটে কোনা। একদম মিঠাপুকুর উপজেলার যে খোড়াগাছ ইউনিয়নটা আছে, মোটামুটি কুড়ে ইউনিয়নে ওটে কোনা আমের গাছে ভর্তি, আশেপাশেও আছে। তো যাই হোক, হাড়িভাঙা আমের যে উৎপত্তি হয় যে গাছটা থাকি, সেই গাছটার ওটে কোনা খোঁজ করবে যাবার লাগছি। যাবার ধরি এটে কোনা একটা অদ্ভুত জিনিস দেখনু, জিজ্ঞেস করলে এমরা কি কল শোনো।
ভাই ছিল, এক ভাই মাঠ দিছে, এক ভাই মসজিদ দিছে, আর এক ভাই এটা দিছিল। আগে যে মহরমের 10 দিন ছিল না?
আচ্ছা, আচ্ছা।
এখানে ঢোল তাসা বাজছিল আর পাক শাক করছিল আর খাওয়া দাওয়া করছিল। এখন মন্দির টন্দির না, মন্দিরের তো দরজায় পাশে আও করে না। এখানে তো আরো সাজগোজ ছিল, কিন্তু কেন কেন ভাঙি ভাঙি সাইড টাইড গুলো পড়ে গেছে। পুরানা জিনিস না,
ওই ভেতর তো দারুণ জিনিস ভেতর।
বহু
ওয়াও, ইকো হবে জোস।
এটা কিন্তু কোল্ড স্টোরের মতো, কোনো কোনো গরম নাই।
হ্যাঁ, গরম নাই, ঠান্ডা।
এই।
যাই হোক, করতে করতে ভালো একটা জিনিস দেখনো, মানে এই অঞ্চলত হচ্ছে তিনটে ভাই আছিল, মানে এই স্থানীয় লোকের কথা আর কি।
আমার বাড়ি কদমতলা, কিন্তু আসলে আমরা আসছি মূলত এই যে
এক ভাই হচ্ছে মসজিদ দিছে, এক ভাই একটা কি দিছে মাঠ চাচা, আর এক ভাই এই জিনিসটা দিছে। এই জিনিসটার নাম হচ্ছে, এক একজনে এক এক কথা কয়, তো কাউ কয় বিবিধ দরকার না, এই টাইপের কিছু কয় আর কি। তো আমরা যে কাজের জন্য আসছি সেই কাজে যাই, তো হঠাৎ খুঁজি বের করি সেই হাড়িভাঙা আমের গোড়াপত্তন যেটা হয়, যে গাছটা থাকি সেই গাছটা।
এই যে আমরা ওই গাছটার কাছাকাছি প্রায় চলে এসেছি। এই যে এটা এখানে তেকানি জামে মসজিদ আছে না, সেই মসজিদের আগপাকে ওই গাছটা। এই সেই গাছ যেটা খুব সম্ভবত 1949 সালে গাড়া হয়,
হাড়িভাঙা আমের যে নামকরণ যেভাবে হয় আর কি, এই গাছটা থাকি। এই গাছটার বয়স হচ্ছে 67 বছর। তো আজ থেকে 67 বছর আগে নফিলউদ্দিন পাইকার নামে একটা চাচা আছিল, একটা লোক আছিল আর কি। তো সেই চাচা একটা এমনি এই অঞ্চলের মানুষ ওটাকে হাড়ি কাগজ কি করছিল, ডোকা করছিল। সেই ডোকা হচ্ছে যে এই গাছটা রোপণ করছিল। হ্যাঁ, তো একটা চ্যাংরা হচ্ছে শয়তানি করি এই গাছটা হচ্ছে যে একটা মানে যে ডোকাটাক বা হাড়িটাকে হচ্ছে ভাঙি ফেলাইছে। তো যখন ভাঙি ফেলাইছে তখন এই যে এই চাচা পরবর্তীতে গাছটা গাছছে আর কি, এইভাবে হইতে হইতে এই গাছটার আমটার মানে হওয়ার পর হচ্ছে এই গাছটার আমটার সেই স্বাদ, সিরাম স্বাদ আছে নাকি? আমি কি ঠিক কবার লাগছে?
খুব স্বাদ, খুব স্বাদ।
হ্যাঁ, তো মানে এই আর কি, তো গাছটার আমের স্বাদ একটা হিউজ স্বাদ হবার লাগছিল।
সেই স্বাদ।
তো তখন মানুষ আর কি জানছিল না, তখন অটো এই গাছটার নাম হয়ে যায় হাড়িভাঙা আম। এবং এইটা থাকি হিউজ হিউজ গাছ হয়েছে এবং সারা বাংলাদেশে তো এই যে হাড়িভাঙা আম যে নামে খ্যাত, এই গাছ হচ্ছে যে সেইটা, যার নাম অনুসারে নাম হয় হাড়িভাঙা আম।
যে আম বর্তমানে রংপুরের ব্র্যান্ড হয়ে গেছে। তারপর এটা কোনো সবার সাথে গল্প ছবি তুলি এর থেকে চলে গেল। তো আজকের ভিডিও পর্যন্ত থাকলে ভিডিও কেমন লাগিল কমেন্ট করি কোন। আজকের মতো আমি এখানে, ইনশাআল্লাহ তোমার সাথে দেখা হয়েছে আমার রংপুরের ভাষায় নয়া কোনো একখান ভিডিও।